সালাম আলাইকুম। আপনাদের অনেকেরই আসলে এই সমুদ্র দেখলে, এমনকি আমাদেরও সবারই নামতে ইচ্ছা করে যে হ্যাঁ সমুদ্রতে আমরা নামলাম, একটু আনন্দ করলাম, গোসল করলাম। বাট সমুদ্রতে নামার সময় অবশ্যই আমাদের তিনটা ব্যাপার মনে রাখতে হবে। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে, কারো কানে যদি ইনফেকশন থাকে অবশ্যই তার সমুদ্রে নামার আগে একদম টোটাল ওয়াটার প্রোটেকশন যে ডিভাইসগুলো আছে, আমরা ইয়ার প্লাগ বলে থাকি, সেগুলো যেগুলো একদম বন্ধ হয়ে যায় সেই ইয়ার প্লাগগুলো ব্যবহার করতে হবে, যেন কানে কোনোভাবে পানি না ঢুকে। দুই নাম্বার হচ্ছে, কানে যদি পানি ঢুকেও যায়, ইনফেকশন থাকুক আর না থাকুক, যত তাড়াতাড়ি সম্ভব সেই কানের ভিতরে পানিটা বের করার ব্যবস্থা করতে হবে। এবং থার্ড অপশান সেটা হচ্ছে প্রতিটা মানুষেরই করা উচিত, তবে যদি কানে ছিদ্র থাকে সেটা করতে যাবেন না। এক্ষেত্রে আমার টিপস থাকবে, আপনি এক এক অনুপাতে অ্যালকোহল এবং ভিনেগার এই দুইটা মিলাবেন। মানে যদি এক চামচ অ্যালকোহল নেন, এক চামচ ভিনেগার নেবেন, সেটা একসাথে মিক্স করে ড্রপ দিয়ে ফোঁটায় ফোঁটায় কানে দিবেন এবং তারপর সেটা বের করে নেবেন। এটা আপনার কানে যে ব্যাকটেরিয়া এবং যে লবণ পানিটা ভিতরে ঢুকে সেটা বের করার জন্য সাহায্য করবে এবং আপনার কানকে সুরক্ষিত রাখবে। সবাইকে ধন্যবাদ, আশা করি টিপসটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম।